ধূপকাঠি সেন্ট তৈরি হয় আমাদের, পারফিউম মানে পারফিউম ম্যানুফ্যাকচারার আমরা, পারফিউম তৈরি করি নিজে, আমরা নিজে হোলসেল করি আর নিজে তৈরি করি, নিজে আমাদের ব্র্যান্ড।
ভিউয়ার্সদের। আচ্ছা, নিজে
আমাদের গোডাউনে আছে এখানে, আমরা যেখানে তৈরি করে 3-4 মাস করে সেন্ট পারফিউম রাখতে হয় পুরোনো করে, ওই সব সেন্ট ফেন্ট রাখি আমরা। এসব যে বাল্ক কোয়ান্টিটি বলে তো এখান দিয়ে আমরা সাপ্লাই করি। ব্ল্যাক ডায়মন্ড পিওর, এটা সব হট হট আইটেম এটা অনেক।
গোডাউনে। নমস্কার বন্ধুরা, কর্মজগৎ ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরও একটা নতুন ইনফরমেশান নিয়ে। কলকাতার বড়বাজারে কোথায় সবথেকে কম দামে পাইকারি রেটে ধূপকাঠির সেন্ট ম্যানুফ্যাকচারিং হয় সেই ঠিকানা নিয়ে। এখানে কিন্তু বিভিন্ন রকম ধূপকাঠির সেন্ট পেয়ে যাবেন খুব কম দামে। আশা করি তোমাদের এই ভিডিওটা থেকে অনেক উপকার পাবে। আমরা যারা ছোট ব্যবসায়ী আছি তারা কেন এই ব্যবসাটা ঠিক করে করতে পারি না, আর যারা বড় ব্যবসায়ী আছে তারা কি এমন টেকনিক জানে যে খুব ভালোভাবে ব্যবসা করে। ব্যবসা এক ধরনের কিন্তু বিজ্ঞান। যদি সঠিক ফর্মুলায় ব্যবসা করা হয় তাহলে সেই ব্যবসাটা 100% সাফল্য পায়। আমি তোমাদের এই ফর্মুলাটা দেব যেটা অ্যাপ্লাই করে তোমরা একটা ভালোভাবে ব্যবসা চালাতে পারবে। তার জন্য আমাদের ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম সাবস্ক্রাইব করে তোমাদের একটা স্ক্রিনশট পাঠাতে হবে আমাদের মেল আইডিতে karmajagatofficial@gmail.com-এ। তাহলেই আমি এই ফর্মুলাটা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে আমি ওখানে দিয়ে দেবো। তাহলে চলুন বন্ধুরা, এবার ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা দেখো, Ratan Sarkar স্ট্রিট থেকে যখন আমরা আসছি তো আরেকটা দোকান, তোমাদের একটা ফার্স্ট দোকান দেখিয়েছি, তো আরেকটা দোকানেও আমি চলে এসেছি। এখানেও কিন্তু ফ্রেগ্রেন্সের যত রকম ধূপকাঠির জন্য ম্যানুফ্যাকচারিং যত রকম কিছু আছে তোমরা এখানে পেয়ে যাবে। দোকানটার নাম হচ্ছে প্রিয়া ফ্রেগ্রেন্সেস। এখানে দেখো লেখা আছে house of quality fragrances manufacturer wholesaler and retailer. তো দোকানটার এসছি, দোকানটার এখানে কিন্তু নাম আছে, তো বহু পুরানো দোকান। তো আমি এখানে দাদার সাথে কথা বলে নেবো। এখানে দেখো পুরো নাম্বারগুলো দেয়া আছে, শো করা আছে এবং পুরোটা দেয়া আছে। তো ভেতরে ঢুকবো। এই হচ্ছে দোকানটা আমাদের সিচুয়েটেড। তো কোন জায়গাটা সিচুয়েটেড, কোন জায়গাটায় দোকানটা, দোকানের নাম এবং ফোন নাম্বার দাদার মুখ থেকেও আর একবার জেনে নেবো এবং কি কি মাল মেটেরিয়াল কি কি এখানে তৈরি হয় সেগুলোও জেনে নেবো। তো নমস্কার দাদা,
হ্যাঁ নমস্কার, বলুন।
আমি এসছি। তো আপনার এখানে আগরবাতি রিলেটেড কি কি আছে বা দোকানের নাম একটু ডিটেলস যদি একটুখানি আমাদের বলেন ভিউয়ার্সদের।
সমস্ত ধূপকাঠি সেন্ট তৈরি হয় আমাদের, পারফিউম মানে পারফিউম ম্যানুফ্যাকচারার আমরা, পারফিউম তৈরি করি নিজে, আমরা নিজে হোলসেল করি আর নিজে তৈরি করি, নিজে আমাদের ব্র্যান্ড প্রিয়া, হ্যাঁ প্রিয়া ফ্র্যাগ্রেন্সে আমরা 200 মতন আইটেম আছে আমাদের।
আচ্ছা, নিজেদের ব্র্যান্ড। আচ্ছা, সবার আগে বলবো যে এখানে আসবে কি করে মানুষে, আপনার এই ঠিকানাটা কিভাবে আসবে?
এটা তো বড় বাজার পোস্তা বলা হয় এটাকে।
বড়বাজার পোস্তা বলা হয়।
হ্যাঁ, ওই অ্যাড্রেস আছে সিআইটি পার্ক আছে 4 নম্বর বড় ঠাকুর লেন, আর একটা দ্বিতীয় দোকান আছে 6 নম্বর Ratan Sarkar Garden Street, কলকাতা 7।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নাম্বারটা একটুখানি বলে দিন।
9830156366। আর একটা আছে 8777728482।
আচ্ছা, এবার বলেন আপনাদের শুধু ফ্রেগ্রেন্সই তৈরি হয়?
হ্যাঁ, ফ্রেন্ডসের তৈরি।
এটা কিন্তু চলে আস গোডাউনটায়, এটা কিন্তু দেখো দাদার গোডাউন। তো এখানে কিন্তু একদম প্রচুর মালপত্র স্টক রাখা আছে।
এসব সেন্টের স্টক আছে সব,
তোমরা কিন্তু এখান থেকে, এটা বহু পুরানো বিশ্বস্ত স্থান গোডাউনের।
এগুলো সব সেন্ট, সব সেন্ট আমাদের গোডাউনে আছে। এখানে আমরা যেখানে তৈরি করে 3-4 মাস করে সেন্ট পারফিউম রাখতে হয় পুরোনো করে, ওই সব সেন্ট ফেন্ট রাখি আমরা। এসব যে বাল্ক কোয়ান্টিটি বলে তো এখান দিয়ে আমরা সাপ্লাই করি। এই সব সেন্ট আছে সব, এগুলো সব সেন্ট।
আচ্ছা,
এটা শালিমার, এসব সেন্ট আছে সব। এখানে একটু লাইট কম গোডাউনে,
অসুবিধা নেই।
এসব ড্রাম ট্রাম সেন্ট আছে এসব।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু প্রচুর দেখছো সেন্ট। তো যেটা দাদা বললো মানে সেন্ট কিন্তু 2-3 মাসের জন্য রাখতে হয়, বানিয়ে বানিয়ে 2-3 মাস রাখতে হয়।
2-3 মাস রাখতে হয়, তাহলে মালটা ভালো হয়।
আচ্ছা, তাহলে মালটা ভালো হয়।
হ্যাঁ, ম্যাচুরিটিটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এখানে একদম বহু পুরানো দোকান। দাদা আপনার মানে দোকান কত বছরের?
অনেক পুরোনো, বাবা বাবা থেকে ব্যবসা করি আমরা, মানে 30-40 বছর হবে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু 30-40 বছরের প্রায় দোকান। এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু জিনিসপত্র রাখা আছে একদম গোডাউনে,
এটা দেখুন ব্ল্যাক ডায়মন্ড পিওর, এটা সব হট হট আইটেম, এটা অনেক।
একদম ব্ল্যাক ডায়মন্ড পিওর।
হ্যাঁ
এখানে কিন্তু এরকম সব মাল রাখা আছে, গোডাউন ভর্তি। যদি তোমাদের এই ফ্রেগ্রেন্স মানে স্পেশালি লাগে, এসে কিন্তু কথা বলবে ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রেগ্রেন্স তৈরি হয়, ফ্রেগ্রেন্সের মধ্যে মানে কি ফ্রেগ্রেন্স পাওয়া যায় না পাওয়া যায় যদি একটু ডিটেলসে বলেন।
অনেক অনেক রকম রজনীগন্ধা আছে, রোজ আছে, বেলফুল, ভারতবাসী, ব্ল্যাক ডায়মন্ড।
আমি
এটা দেখুন এটা সিগন্যাল হলো, এটা কস্তুরি, এটা ফান্ডাসিয়া 750 টাকা কিলো, ভারতবাসী এখানেও দেখতে পারে ভারতবাসী এটা।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা 1100 টাকা কিলো, এটা 600 টাকাও কিলো হয়।
আচ্ছা
আর রোজ পিওর, গুড নিউজ, আবিদা, আর তারপরে স্যান্ডেল এসআর আছে, বেলফুল, অরিজিনাল বেলফুল আছে এখানে 900 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা
আর বিবি 40 ভারতবাসী এটাই 600 টাকা কিলো।
আচ্ছা
জেসমিন আছে 700 টাকা কিলো। অনেক রকম বিভিন্ন আমাদের হট আইটেম আছে, এদিকে চলে আসুন নাহলে।
আচ্ছা
এ নন্দিতা পিওর আমাদের হট আইটেম এখানে, নন্দিতা পিওর আমাদেরই মাল এটা নন্দিতা। হ্যাঁ, এটা সব থেকে বেশি চাহিদা।
আচ্ছা আচ্ছা
এটা ব্ল্যাক ডায়মন্ড পিওর, মোগরা, বেলফুল প্রচুর চাহিদা।
আচ্ছা
পঞ্চবটি, অনেক বিভিন্ন বিভিন্ন রকম মাল আছে। তারপরে এখানে সেন্ট ফেন্ট তৈরি হচ্ছে, দেখুন, দেখে তো চালু করে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এখানে একদম রেডি করে দিচ্ছেন সেন্ট।
হ্যাঁ
কিছু কাস্টমাইজ সেন্ট হয় নাকি? মানে কাস্টমার যেরকম চায় সেরকম একদম রেডি করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, তৈরি কর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি করে দিই আমরা।
আচ্ছা আচ্ছা
বা কেউ বলে এটা হার্ড করে দিন, ওটা আমরা হার্ড করে দিই। কেউ বলে মিষ্টি করে দিন, মিষ্টি করে দেবো আমরা। এক্সট্রা কেমিক্যাল দিয়ে আমরা অ্যাড করে দিই এটা।
আচ্ছা আচ্ছা, এবার এই রিটেল বেচেন না হোলসেল? শুধু রিটেল হোলসেল দুটোই করেন।
দুটোই করি, রিটেল হচ্ছে দুটোই করি আমরা। হ্যাঁ,
হোলসেল নিলে কতটা নিতে হবে কোয়ান্টিটি, আর রিটেল নিলে কতটা কোয়ান্টিটি নিতে হবে?
আমাদের এইসব কোয়ান্টিটি কোনো ব্যাপার নেই, কাস্টমার যেরকম চাইবে ওরকম দিতে হবে। মেন হাফ কিলো মানে হাফ কিলো মিনিমাম আপনাকে নিতে হবে।
হাফ কিলো মিনিমাম নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই এক একটা বোতল যেগুলো দেখতে পাচ্ছি সব হাফ কিলো করে আছে।
হাফ কিলো করে আছে। হ্যাঁ, হাফ কিলো হয়, 1 কিলো হয়, 5 কিলো আর 30 কিলো।
আচ্ছা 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 আচ্ছা, বড় বড় ড্রামও আছে।
এগুলো সব 30 কিলো করে আছে। হ্যাঁ, 30 কিলো করে সেট এগুলো।
আচ্ছা আচ্ছা। আর এবার আপনাদের মানে যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা আছে? মানে যারা দূরে থাকে কথা বললো ফোন করে।
অনলাইনে ব্যবসা, অনলাইনে ট্রান্সপোর্টে চলে যাবে, ট্রান্সপোর্টের নাম বলতে হবে, ওনার অর্ডার দিতে হবে, পেটি করে আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব বিভিন্ন রকম, মানে মিনিমাম 5 কিলো মাল, 6 কিলো মাল হলে পেটি একটা হয়ে যায়, ছোটো পেটি।
আচ্ছা
ট্রান্সপোর্টে চলে যাবে, যে কোনো ট্রান্সপোর্ট বলবেন ওই ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা। আর পেটিতে নিলে একটু কম পড়ে,
অনলাইন পেমেন্ট। হ্যাঁ, সে একটু বাল্ক কোয়ান্টিটি নিলে তো কম হবে।
বাল্ক কোয়ান্টিটিতে নিলে একটু কম পড়ে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের তাহলে শুধু এটাই তৈরি হচ্ছে, আর অন্য কিছু তৈরি হচ্ছে না?
না, সেন্ট তৈরি করি আর কাঠি ফাটি বিক্রি করি, কালো কাঠি ধুনো কাঠি তৈরি আমাদের।
আচ্ছা আচ্ছা
ওই 80 টাকায় চালু ধুনো কিলো, আর 95 টাকা অবধি আছে।
আচ্ছা আচ্ছা,
আর যেমনি যে কেউ বলে একটু ভালো করে করে দিন, ওটাও করে দিই আমরা। তখন 100, যেরকম লোক চাইবে, মানে 116 টাকা 120 টাকাও বানাই ধুনো, ও পার্টি অর্ডার হিসাবে।
100। আচ্ছা আচ্ছা, ওটা সেন্টার ভাগটা বাড়িয়ে দেন।
ওটা একটু সেন্টের ভাগটা বাড়িয়ে দিই আমরা। হ্যাঁ, তখন রেট বেড়ে যায় অটোমেটিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি আপনাদের এখান থেকে কোনো ট্রেনিং এর ব্যবস্থা আছে? কেউ যদি মানে শুরু করতে চায় কাজটা, মানে বলে দেন যে
হ্যাঁ, আমরা পুরো প্রসেস বলে দেবো। হ্যাঁ, পুরো বলে দেবো কীভাবে করতে হবে, কত ভাগ দিতে হবে, কত কাঠি বেরোবে, সব বলে দেবো। হ্যাঁ, সব কিছু বলে দেবো।
মোটামুটি সবকিছু আপনারা আইডিয়াটা দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর পুরো মার্কেট ধূপকাঠি মার্কেট তো, এখানে কার্টুন মার্টও পাওয়া যায়।
হ্যাঁ।
আমরা কার্টুন ব্যবসা করি না, আমরা শুধু সেন্ট ফেন্ট আছে, তেল আছে, আর বাঁশকাঠি আছে।
আচ্ছা
কার্টুন পুরো মার্কেটেও পেয়ে যাবেন, যে কোনো মানে যেরকম ডিজাইন দেখবেন আমরা বলে দেবো,
আচ্ছা আচ্ছা, না আপনি সেই ঠিকানাগুলো দিয়ে দেবেন কোথায় কি পাওয়া যাবে না পাওয়া যাবে।
সব দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথাও কি পাওয়া যায়, হ্যাঁ পুরো গাইড দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যেটা এখন সবাই বলে অনেক সময় মাল মানে তৈরি করে বিক্রি করবে কোথায়, সেই জায়গাটা যদি একটা গাইড দেন।
ওটা তো বাই ব্যাক বলে ওটা। তারপর নিজের এরিয়াতেও বেচতে পারবেন, মার্কেটিং অনেক নিজে করতে হবে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা
যত খাটবেন, এরা কাস্টমার আছে, এনারা নিজে মার্কেটিং করে।
আচ্ছা আচ্ছা। দাদা দাদা কি আপনারা নিজেরাই মানে তৈরি করেন? তৈরি করেন। তাহলে দাদার কাছ থেকে একটা কথা আমি জানবো। এই দাদাকে দেখতে পাচ্ছ, এই দাদা একদম কিন্তু নিজে মানে এই দোকান থেকে র মেটেরিয়ালস কিনে নিয়ে গিয়ে উনি বানায় এবং বিক্রি করে। তো ওনার কাছ থেকে একটা ছোট্ট টিপস আমি নিয়ে নেবো যে একটা মানুষ যদি নতুন ব্যবসা শুরু করে, সে একটা ব্যবসা কিভাবে শুরু করতে পারে বা কিভাবে একটু মার্কেটিং যদি একটা টিপস আমাকে দেন একটু ভাই। একটু নামটা বলেন আর আপনার কোম্পানির নামও বলে দিন।
আমার নাম সুরজিৎ দে।
আচ্ছা
আর ঠিকানা হচ্ছে উদয়নারায়ণপুর, রাজাপুর, হাওড়া।
আচ্ছা, আপনি এই দোকান থেকেই মালপত্র নেন?
আর ব্র্যান্ড, হ্যাঁ, যাবতীয় সেন্টপত্র সব এখান থেকে নিই আমি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো লাগে আপনার এই দোকানের জিনিসপত্র।
হ্যাঁ, সেন্ট খুব ভালো লাগে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর কোম্পানির নাম আছে দিশা পারফিউমারি ওয়ার্কস।
আচ্ছা।
তো এবার হচ্ছে আমি জিজ্ঞাসা করছি যে আপনি তো ম্যানুফ্যাকচারিং করেন, ম্যানুফ্যাকচারিং করে যে বিক্রি করেন, তো আরো যে নতুন কেউ যদি আসে মানে ম্যানুফ্যাকচারিং করে বিক্রি করতে চায়, সে একটুখানি প্রসেসটা যদি বলেন যে মানে কিভাবে সে বিক্রি করতে পারবে বা একটা মার্কেটিং এলাকা ধরতে পারবে কিছু মানে বিক্রি করতে।
হ্যাঁ। হুম। ও নিজের উপর নির্ভর করবে এটা, কেননা দোকানে দোকানে মাল ঘুরে ঘুরে বিক্রি করতে হয়, বাড়িতে কাজ মাল তৈরি করে প্যাকেট ফ্যাকেট করে দোকানে দোকানে মাল বিক্রি করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। প্রথমে কি মানে প্রচুর মেশিন কিনতে হয় না বাড়িতে ছোট আকারে শুরু হয়?
না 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 না, বাড়িতে ছোটোখাটো করা যাবে, ছোটোখাটো শুরু করা যাবে। আমরা ছোটোখাটো শুরু করেছিলাম, এখন মেশিন কিনেছি আমি।
আচ্ছা আচ্ছা,
প্রথমে 5 কেজি 7 কেজি, হ্যাঁ মেশিন ছাড়া শুরু করা যায়।
মেশিন ছাড়াও শুরু করা যায়, ওটা কিরকম ভাবে?
ওটা কাঠি বাইরে থেকে কিনতে পাওয়া যায়, র কাঠি কিনে নিয়ে যেয়ে এখান থেকে সেন্ট নিয়ে যাই, নিয়ে যেয়ে সেন্ট করে প্যাকেট করে দোকানে দোকানে মাল দিতে দিতে এখন মেশিন কিনেছি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে আস্তে আস্তে যখন ব্যবসাটা বাড়বে তখন আপনি মেশিন কিনলেন, শুরু করলেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
মোটামুটি আপনি বলতে চাইছেন নিজের এলাকা থেকে শুরু করে তারপরে আস্তে আস্তে ব্যবসাটা বাড়ানো যায় এইভাবে।
হ্যাঁ, তারপর তো বাইরের দিকে বাড়ানো যায়। হ্যাঁ।
ঠিক আছে, দেখলেন দাদার কাছ থেকে শুনে নিলাম, মার্কেটিং এর আইডিয়াটাও তোমরা পেয়ে গেলে। তো এই হচ্ছে ব্যাপার বৃত্তান্ত। তো একদম এইখানে কিন্তু দোকানের ঠিকানা সবকিছু দেওয়া আছে। দাদা কি ভিজিটিং কার্ড আছে?
হ্যাঁ আছে দাদা, দেখছি এটা।
হ্যাঁ, ভিজিটিং কার্ডটাও তোমাদের ওনাদের আমি দেখিয়ে দিচ্ছি, তো সেটাও দেখে তোমরা ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা ফোন করে কিন্তু যোগাযোগ করতে পারো। এই হচ্ছে ওনাদের কিন্তু কার্ড আছে, এখানে দেখো ডিটেলস সবকিছু নাম্বারটাও দেওয়া আছে, তোমরা দরকার হলে ফোন করে কথা বলে নেবে। এখানে অজিত প্রসাদ দাদার নাম, অজিত প্রসাদ দাদার নাম, এখানে কিন্তু 4খানা নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন করে কিন্তু এখানে দেখো ডিটেলস সবকিছু দেওয়া আছে, তোমরা ফোন করে কিন্তু কথা বলে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ।